আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3.1 64 পৃষ্ঠার পূর্ণসংখ্যা চ্যাপ্টারের 4 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল কোনো একটি নির্দিষ্ট দিনে বিভিন্ন দেশের 4টি স্থানের তাপমাত্রার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। নিম্নে মানে হচ্ছে নিচে, তো নিচে উল্লেখ করছে। এখানে একটা ছক দেওয়া আছে, এখানে হচ্ছে তিনটা কলাম আছে। তিনটা কলাম হচ্ছে লম্বা লম্বি যেটা আছে এটা কলাম, অর্থাৎ স্থানের নাম এটা হচ্ছে একটা কলাম, তাপমাত্রা এটা হচ্ছে একটা কলাম, ফাঁকা কলাম এটা হচ্ছে একটা কলাম, আর সারি হচ্ছে পাশাপাশি যেটা বসে। তো অর্থাৎ এটা হচ্ছে একটা সারি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সারি। তো এখানে ছিল স্থানের নাম ঢাকা, ঢাকার তাপমাত্রা ছিল 0, আর উপরে যে জিরোর উপরে একটা গুল দাগ দেওয়া আছে, গুল আছে, এই গুলটা হচ্ছে ডিগ্রি। তো 0 ডিগ্রি সিতে বোঝা যাচ্ছে সেলসিয়াস। তো 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে 30 ডিগ্রি সেলসিয়াস। পরে ছিল ফাঁকা কলাম, এখানে হচ্ছে মান বসাইতে হবে, ওইটা পরে দেখাই দিব। পরে ছিল কাঠমান্ডু 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 degree Celsius, Srinagar 0 degree Celsius এর নিচে 5 ডিগ্রি সেলসিয়াস, আর রিয়াদ ছিল 0 ডিগ্রি সেলসিয়াস এর উপরে 40 ডিগ্রি সেলসিয়াস। পরে এখন এখানে একটা ছক দেওয়া ছিল, এখন নিচে হচ্ছে ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে, বিভিন্ন স্থানের তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যায় উপরের ফাঁকা কলামে লেখো। উপরে যে ফাঁকা কলামটা ছিল এখানে লিখতে বলেছে এই ক নাম্বার প্রশ্নের উত্তর হিসেবে। তো বিভিন্ন স্থান, বিভিন্ন স্থান মানে হচ্ছে ঢাকা, কাঠমান্ডু, শ্রীনগর, রিয়াদ ছিল। আর তাপমাত্রা ওখানে হচ্ছে এখানে দেওয়া আছে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, তার এইভাবে দেওয়া আছে উপযুক্ত চিহ্ন সহকারে। অর্থাৎ উপযুক্ত চিহ্ন মানে হচ্ছে সেটা কি প্লাস হবে নাকি মাইনাস হবে, সেই চিহ্ন সহকারে এই ফাঁকা কলামে সংখ্যাটাও দিতে বলেছে। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনটা? যেটা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হইতে পারে এবং হচ্ছে অখণ্ড সংখ্যা। অখণ্ড কোনটা? যেটার মধ্যে কখনো ভগ্নাংশ থাকবে না বা দশমিক থাকবে না, সেগুলো হচ্ছে অখণ্ড সংখ্যা। সেই সংখ্যাগুলো বাদে হচ্ছে যেটা পাবো সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। যাই হোক, এখন যেহেতু এটা কয়ের সমাধান করব, আমরা এই ফাঁকা কলামটাই পূরণ করে দিচ্ছি। তো আমরা এখানে লিখে নিতে পারি সমাধান, যেহেতু সমাধান করব, সমাধান। তো স্থানের নাম তো দেওয়াই আছে, তারপর হচ্ছে তাপমাত্রা দেওয়া ছিল। এখন ফাঁকা কলামটা পূরণ করব কিভাবে? এখানে ছিল 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস, যখন উপরে হবে তখন চিহ্ন হবে প্লাস, আর নিচে হইলে চিহ্ন হবে মাইনাস। তো এখানে 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 30 ডিগ্রি সেলসিয়াস আছে, তো উপরে ছিল এজন্য এখানে হবে হচ্ছে প্লাস, আর তারপরে ডান পাশে ছিল 30 ডিগ্রি সেলসিয়াস, তো এখানে আমরা 30 ডিগ্রি সেলসিয়াস লিখে দিব, 30 ডিগ্রি সেলসিয়াস। তারপর নিচে ছিল কাঠমান্ডু, কাঠমান্ডু ছিল হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এর নিচে 2 ডিগ্রি সেলসিয়াস, তো নিচে ছিল তার মানে হবে হচ্ছে মাইনাস, আর 2 ডিগ্রি সেলসিয়াস আছে ডান পাশে, তো এখানে যা ছিল তাই হবে।
2 পরে হবে ডিগ্রি সেলসিয়াস। তারপরে ছিল শ্রীনগর, শ্রীনগর ছিল হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে 5 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে নিচে আছে তার মানে মাইনাস হবে, আর ছিল হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস, তো লিখবো হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস। পরে ছিল রিয়াদ, 0 ডিগ্রি সেলসিয়াসের উপরে 40 ডিগ্রি সেলসিয়াস, উপরে উপরে থাকলে প্লাস হয়, তো এখানে প্লাস দিব। আর তাপমাত্রা ছিল হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস, তো 40 ডিগ্রি সেলসিয়াস। তো এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান করব। নিচের সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যাগুলো দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। এখানে একটা হচ্ছে সংখ্যা রেখা দেওয়া আছে, আর এখানে কিন্তু সংখ্যা দেওয়া আছে। তো এখানে দেখুন নিচে প্রথমে 0 ধরেছি, জিরোর ডান পাশে হচ্ছে ধনাত্মক মান বসে, আর জিরোর বাম পাশে হচ্ছে সংখ্যা রেখায় ঋণাত্মক মান বসে। তো এখানে একটা 5 দিয়েছি, তারপর 10, 30, 40, আর এখানে বামে ছিল -2, -5, -10। এই যে সংখ্যাগুলো ছিল প্লাসের এবং হচ্ছে মাইনাসের, এগুলো দিয়ে হচ্ছে তাপমাত্রা বোঝাচ্ছে। তো এখন এক নাম্বার ক্ষয়ের একে ছিল হচ্ছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলোর নাম সংখ্যা রেখায় লেখো। তো যেহেতু এটা সমাধান করবো, লিখে নিয়েছি সমাধান। এখানে হচ্ছে তাপমাত্রার সংখ্যাটা দেওয়া আছে, এখন স্থানগুলোর নামটা হচ্ছে আমাদের লিখতে হবে, আর স্থানগুলোর নামটা পাবো হচ্ছে আমরা 4-এর ক নাম্বার অঙ্কটির মধ্যে। তো আমরা কিন্তু ক নাম্বারে পেয়েছিলাম ঢাকায় হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। তো এখন হচ্ছে এখানে যে সংখ্যা রেখাটা ছিল সেটা হচ্ছে আবার লিখে নিব। তো সংখ্যা রেখাটা দিয়েছি, প্রথমে 0 ছিল তো 0 লিখবো, তারপর হচ্ছে ডানে ছিল, ডানে হচ্ছে প্লাসের মানগুলো বসে, তো এখানে যা ছিল তাই লিখে নিব 5, তারপরে আবার একটু দাগ কেটে নিব, কেটে নিয়ে তারপর লিখে দিব 10, একটু দূরে আবার কেটে নিব, এখানে ছিল 30 আর এখানে ছিল হচ্ছে 40, অর্থাৎ এগুলো হচ্ছে 0 ডান পাশে এগুলো প্লাসের মান বা ধনাত্মক মান, আর বাম পাশে হচ্ছে মাইনাসের মান। তো এটা হবে -2, এটা হবে -5, আর এটা হচ্ছে -10। তো তাপমাত্রার পরিমাণগুলো লেখা হয়ে গেছে। এখন হচ্ছে স্থানগুলোর নাম লিখবো। তো আমরা 4-এর ক নাম্বার প্রশ্নটিতে পেয়েছিলাম, এখানে আমরা একটু আলাদা করে রাফ করে নিয়েছি। তো ঢাকা ছিল হচ্ছে +30 ডিগ্রি সেলসিয়াস পেয়েছিলাম। তো এখানে দেখবো হচ্ছে +30 কোথায় আছে, তো জিরোর ডান দিকে হচ্ছে প্লাসের মান, তো 30 আছে হচ্ছে এখানে। 30 ডিগ্রি তাপমাত্রা ছিল হচ্ছে ঢাকার, তো এখানে হচ্ছে উপরে ঢাকা লিখে দিব, ঢাকা ঢাকা ঢাকা। তারপর ছিল কাঠমান্ডু, কাঠমান্ডু ছিল -2 ডিগ্রি সেলসিয়াস, তো এখানে দেখবো -2 কোথায় আছে, তো এখানে হচ্ছে -2 আছে, আর এটা ছিল হচ্ছে কাঠমান্ডুর তাপমাত্রা, তো এখানে লিখে দিব হচ্ছে কাঠমান্ডু, কাঠমান্ডু।
তো কাঠমান্ডুর তাপমাত্রা ছিল -2, তো -2-র উপরে আমরা কাঠমান্ডু লিখে দিয়েছি, অর্থাৎ কাঠমান্ডুর তাপমাত্রা হচ্ছে -2 ডিগ্রি সেলসিয়াস। পরে ছিল শ্রীনগর হচ্ছে -5 ডিগ্রি সেলসিয়াস ছিল, -5 হচ্ছে এখানে ছিল, তো এটা ছিল হচ্ছে শ্রীনগরের। তো আমরা এখানে লিখে দিব হচ্ছে শ্রীনগর, শ্রীনগর, অর্থাৎ শ্রীনগরের তাপমাত্রা ছিল -5 ডিগ্রি সেলসিয়াস। তারপর ছিল রিয়াদ +40 ডিগ্রি সেলসিয়াস, +40 হচ্ছে ডান দিকে সংখ্যা রেখায় এখানে ছিল, তো এখানে 40-র উপরে হচ্ছে রিয়াদ লিখে দিব। তার মানে এখান থেকে বোঝাচ্ছে হচ্ছে কাঠমান্ডুর তাপমাত্রা ছিল -2 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনগরের তাপমাত্রা ছিল -5 ডিগ্রি সেলসিয়াস, ঢাকার তাপমাত্রা ছিল +30 ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখুন 30 আগে কিন্তু প্লাস চিহ্ন দেই নাই, যদি কোনো চিহ্ন না থাকে সংখ্যার সামনে তাহলে বুঝতে হবে সেখানে প্লাস চিহ্ন আছে। তো আর পরে রিয়াদের ছিল হচ্ছে +40 ডিগ্রি সেলসিয়াস। তো এটাই হচ্ছে ক্ষয়ের 1 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে ক্ষয়ের 2 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল কোন স্থানটি সবচেয়ে শীতল। তো এখানে দেখুন সংখ্যা রেখা থেকে দেখতেছি সবচেয়ে কম তাপমাত্রা আছে হচ্ছে শ্রীনগরের। সংখ্যা রেখায় যেটা হচ্ছে বাম দিকে থাকবে সেটার মান হচ্ছে সবচেয়ে কম, তার মানে এখানে শ্রীনগরের কিন্তু ছিল -5 ডিগ্রি সেলসিয়াস। তো শ্রীনগরের তাপমাত্রা হচ্ছে সবচেয়ে কম, অর্থাৎ যেই স্থানের তাপমাত্রা সবচেয়ে কম হবে সেই স্থানটাই শীতল হবে। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন লিখবো হচ্ছে যে স্থানের তাপমাত্রা যত কম সে স্থানটি তত শীতল, অর্থাৎ যে স্থানের তাপমাত্রা যত কম হবে সেই স্থানটি হবে শীতল। তো যেহেতু শ্রীনগরের তাপমাত্রা কিন্তু কম ছিল -5 ডিগ্রি, তো যেহেতু শ্রীনগরের তাপমাত্রা সবচেয়ে কম তাই শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল। তো লিখবো তাই শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল।
তার মানে দেখুন এখানে লিখেছি হচ্ছে যে স্থানের তাপমাত্রা যত কম সেই স্থানটি তত শীতল। যেহেতু শ্রীনগরের তাপমাত্রা সবচেয়ে কম তাই শ্রীনগর স্থানটি সবচেয়ে শীতল। এটাই হচ্ছে ক্ষয়ের 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ক্ষয়ের 3 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল যে সকল স্থানের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস এর বেশি সে সকল স্থানের নাম লেখো। তো যেহেতু সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে ক্ষয়ের 1 নম্বর প্রশ্ন থেকে কিন্তু আমরা এই 3 নম্বর প্রশ্নটির সমাধান করতে পারবো। এখানে যে সংখ্যা রেখা আছে এখানে দেখুন প্রশ্নটি ছিল হচ্ছে যে সকল স্থানের মান 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি আছে সেই স্থানগুলো লিখবো। তো 10 ডিগ্রি ছিল এখানে, 10 ডিগ্রির বেশি আছে হচ্ছে ঢাকা আর হচ্ছে রিয়াদের, কারণ ঢাকার তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস আর রিয়াদের তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। তো এখন লিখবো হচ্ছে ঢাকা ও রিয়াদ এর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস এর বেশি। তো এখানে লিখেছি হচ্ছে ঢাকা ও রিয়াদের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের বেশি। এটাই হচ্ছে 4-এর ক্ষয়ের 3 নম্বর প্রশ্নটির সমাধান।